গার্মেন্টস সেক্টরের যত ধরনের মেশিন আছে ইনশাআল্লাহ আমাদের কাছে সব মেশিনই আছে, আপনারা নিতে পারবেন। আজকে আমি ভিউয়ার্সদের দেখাবো টেইলার্স বাসা বাড়িতে ব্যবহারের জন্য সিঙ্গেল নিডল লক স্টিচ, যেটাকে প্লেন মেশিন বলা হয়, ওই মেশিনগুলো দেখাবো। এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের একটা মেশিন।
জি।
এটার মডেলটা হচ্ছে D D L eight seven double zero. একটা জাপানি মেশিন, এটা অরিজিনালি জাপানি মেশিন, অরিজিনাল জুকি মেশিন। এটা বাজারে অনেক মেশিন পাওয়া যায়, অনেক ভিডিওতে দেখবেন জুকি মেশিন লেখা আছে, জুকি সব দেখতে হুবহু সেম। আসলে ভিডিওতে বোঝা যায় না, সব মেশিন একই রকম দেখা যায়, কিন্তু মেশিনটার যে অরিজিনাল নাকি এটা কপি, এটা বুঝবেন কিভাবে?
জি।
এটা বোঝারও কিছু অপশন আছে, এগুলো আমরা দেখাচ্ছি। আমরা আসলে মেশিন বিক্রি করি খুব কম। আমাদের এখানে আপনারা খেয়াল করে দেখবেন, যারা গ্রাহক আছেন আমাদের সাবস্ক্রাইবার, দেখবেন যে আমরা অনেকদিন পর একটা করে ভিডিও নিয়ে আসি, কারণ আমরা তাড়াহুড়ো করে কোনো মেশিন রেডি করি না।
জি।
যে মেশিনের সাথে এই যে গিফট আইটেমগুলো আমরা দিচ্ছি, এই যে ববিন কেস, এটা মেশিনে লাগবেই, সেলাই করতে গেলে ববিন কেস লাগবে। চারটা ববিন দেবো, কারণ অনেকে অনেক কালারের সুতা দিয়ে কাজ করে, তো একটা ববিন দিয়ে বারবার পেঁচাতে গেলে এটা অনেক সময় নষ্ট হয়, তো সেক্ষেত্রে আমরা চারটা ববিন দিয়ে দেবো। দিয়ে দেবো এক পাতা নিডেল, যেটাও মেশিনের প্রয়োজনীয় জিনিস, এটা লাগবেই। তারপরে যে নিডেলটা, এবার তারপরে যে ড্রয়ারটা দেখছেন, এই ড্রয়ারটাও থাকবে এইট সেভেন ডাবল জিরো এই মডেলের সাথে। হচ্ছে হিকারি ব্র্যান্ডের একটা মেশিন, এটা চাইনিজ ব্র্যান্ড।
জি।
এটা চাইনিজ ব্র্যান্ডের মধ্যে এই মেশিনটা অনেক হেভি ড্রাই হেড, এটা কিন্তু আসলে নিচে তেল দেওয়ার অপশন নাই, এটা নিচে তেল দেওয়া লাগবে না।
জি।
এটা এই যে এখানে চেম্বার আছে, অয়েল চেম্বার। এই মেশিনটা অরিজিনাল, এটার কপি মেশিনও বাজারে আছে। এই শেপের বিষয়টা আছে, যেমন এই যে আমি দেখাই এখানে, এই যে এটা কিন্তু, এটাও কিন্তু জুকি মেশিন।
জি।
এটার মধ্যে কোনো তফাৎ বোঝা যাচ্ছে? বোঝা যাচ্ছে না, কিন্তু এটা এটা কপি জুকি মেশিন, এটা কিন্তু অরিজিনাল না, এটা চায়না।
জি।
জি, আসলে আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা দুই টাকা প্রফিট করেন, প্রফিট আমিও করি। আমার ব্যবসা প্রতিষ্ঠান যেহেতু ওপেন করছি, আমি অবশ্যই প্রফিট করবো, দুই টাকা কম বেশি, কিন্তু আমি জিনিস ভালো দিই। কপি মেশিন বিক্রি করে আপনারা যখন ঝুঁকি বলে এটা বিক্রি করবেন, কাস্টমারদের একটা নেগেটিভ ধারণা তৈরি হয় যে আমাদের পুরাতন মেশিন ব্যবসায়ীদের উপরে। তো এটা কখনোই করবেন না, এটা দিন শেষে আমাদেরই বদনাম হয়, আমাদেরই ক্ষতি হচ্ছে। পার্টসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নতুন লাগানো, মানে যেখানে যা দরকার আপনাদের কাস্টমারের এক্সট্রা ভাবে বলতে হবে না যে ভাই ভালোভাবে দিন।
জি।
আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি যে আমাদের এখানে আমরা দুই টাকা বেশি নিব, অবশ্যই আমরা মেশিনটাও প্রপার ভাবে দেওয়ার চেষ্টা করি, কোয়ালিটিফুল ভাবে সার্ভিসিং করি। আমার এখানে তিনজন মেকানিক এখন আছে বর্তমানে, তিনজন মেকানিক দিয়ে আমি এই মেশিনগুলো রেডি করাই, পার্মানেন্ট মেকানিক। আমি বাইরে থেকে কোনো কন্টাক্টে মেকানিক নিয়ে কাজ করাই না, আমার এখানে বেতনভুক্ত মেকানিক আছে যারা এই মেশিনগুলো রেডি করে। আর আমি নিজেও এগুলো আসলে মেশিন রেডি করার পর দেখি যে মেশিনটা কতটুকু আপনার মানে সার্ভিসিং করা হয়েছে, কি চেঞ্জ করা হয়েছে, সবকিছু দেখে তারপর আমরা এগুলো ডেলিভারি করে থাকি। আর এটার সাথে নতুন একটা অ্যাডজাস্ট সার্ভো মোটর লাগানো, এনার্জি সেভিং মোটর যেটাকে বলা হয়, বিদ্যুৎ বিল খুবই কম। এখানে সিঙ্গেল স্টিচের অপশন আছে, একটা একটা করে স্টিচ পড়বে। এখানে লাইটের সুইচ আছে, লাইট অন অফ করা যায়। তারপরে যেখানে স্পিড আপ ডাউনের অপশন আছে, এটা স্পিড কমবে, এখানে স্পিড বাড়বে। স্পিড কম বাড়ানোর পর এখানে এস বাটন চাপ দিলেই সেভ হয়ে যাবে। আর এটা নতুন মোটর, ইনটেক মোটর, মোটরের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে। যেমন আমরা যে যেভাবে মেশিনগুলো রেডি করি, এই মেশিনগুলো অনেকটা নতুনের মধ্যে সার্ভিস, এগুলো পার্ট টু পার্ট সবকিছু খুলে সবগুলো পার্টস চেক করে যে পার্টসের সমস্যা থাকে পার্টসটা আমরা নতুন লাগিয়ে দিই, যাতে গ্রাহক এই মেশিনটা নেওয়ার পরে কোনো হয়রানির শিকার না হয়। এত টাকা খরচ করে একটা মেশিন নেবে, সেই মেশিন নিয়ে যদি আবার সার্ভিসিং করা লাগে, আমি মনে করি ওইভাবে ব্যবসা করা দরকার নেই আমাদের। এইভাবেই আমরা দুই টাকা বেশি নেবো কিন্তু ভালো মেশিন দিব। আর বেশি নিচ্ছে বলতে এটা হচ্ছে পুরোটাই আমাদের প্রফিট এমন না, এটা আমরা মেশিনের পিছনে খরচ করি। স্ট্যান্ড, মেশিনের হেড, সবকিছু অনেকটা নতুনের মতোই বলা যায় ভাই, সার্ভিসটাও নতুনের মতোই পাবে।
একদম নতুনের মতো দেখা যায়।
এটা অবশ্যই বলবো যে আপনারা সরাসরি আসেন, সরাসরি আসলে আপনারা ভালো মন্দ দেখে যাচাই করে নিতে পারবেন সুবিধায়, কারণ আপনারা একটা কাজের জিনিস নিচ্ছেন, এটা কোনো সাজায় রাখার জিনিস না, এটাতে কাজ করবেন আপনারা।
জি জি জি
তো সেক্ষেত্রে সামনাসামনি চালিয়ে নেবেন। আপনারা যদি কোনো প্রবলেম পান, ইনশাল্লাহ পাবেন না, তারপর আমাদেরকে বললে আমরা ইনস্ট্যান্ট এটা একটা সলিউশন দিয়ে দিতে পারবো।
জি।
তো সেক্ষেত্রে আমরা বলি সবসময় সামনাসামনি আসবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা যারা বাসাবাড়ি, টেলার্স বা কারখানার জন্য নতুন বা পুরাতন সেলাই মেশিন কিনতে চাচ্ছেন, তারা এখনই যোগাযোগ করুন সর্দার এন্টারপ্রাইজে। তো সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে সোহান ভাই আজ আমাদের কিছু মেশিন দেখাবেন। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভিউয়ার্সদের আজকে কি মেশিন দেখাবেন?
আজকে আমি ভিউয়ার্সদের দেখাবো টেইলার্স বাসা বাড়িতে ব্যবহারের জন্য সিঙ্গেল নিডল লক স্টিচ, যেটাকে প্লেন মেশিন বলা হয়, ওই মেশিনগুলো দেখাবো।
জি, তাছাড়া আপনাদের কাছে তো মানে সব মেশিনই পাওয়া যায়, তাই না?
জি, গার্মেন্টস সেক্টরের যত ধরনের মেশিন আছে ইনশাল্লাহ আমাদের কাছে সব মেশিনই আছে, আপনারা নিতে পারবেন। যারা মিনি কারখানা অথবা ছোট গার্মেন্টস করতে যাচ্ছেন, তারা যদি মেশিন তাদের দরকার হয় আমাদের সাথে যোগাযোগ করলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো।
জি। তো ভাই আজকে কি মেশিন দেখাবেন, ওই মেশিনের বিস্তারিত যদি একটু বলেন।
জি জি, আজকে আমরা দেখাবো প্লেন মেশিন। তো আমি প্রথমে শুরু করব এই মেশিনটা দিয়ে।
জি
এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের একটা মেশিন, এটা মডেলটা হচ্ছে D D L eight seven double zero.
জি। D L eight seven double zero.
জি, এটা একটা জাপানি মেশিন, এটা অরিজিনালি জাপানি মেশিন, অরিজিনাল জুকি মেশিন এটা।
জি জি
আর মেশিনটার কন্ডিশন ভিডিওতে হয়তো দেখা যাচ্ছে যে কতটা ফ্রেশ, মেশিনের আউটলুকিং সব কিছু মিলে অনেক ফ্রেশ। মেশিনটার ভিতরের কন্ডিশনও ভালো, টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে যা আছে একদম ফ্রেশ, অনেকটা নতুন মেশিনের মধ্যে বলা যায়।
জি
আর এটার সাথে নতুন একটা অ্যাডজাস্ট সার্ভো মোটর লাগানো, এনার্জি সেভিং মোটর যেটাকে বলা হয়, বিদ্যুৎ বিল খুবই কম আসে এটাতে।
জি
এটার মধ্যে অনেকগুলো ফিচার আছে। প্রথমত হচ্ছে স্পিড কমানো বাড়ানো যায়, তারপর এটার নিডল পজিশন আপ ডাউনের অপশন আছে, সিঙ্গেল স্টিচের অপশন আছে, তারপর এখানে লাইটের অপশন আছে। আমি একটু লাইন দিয়ে দেখাই মেশিনটা, তাহলে বুঝতে সুবিধা হবে গ্রাহকদের।
জি
এই যে মেশিনটার এখানে সিঙ্গেল স্টিচের অপশন আছে, একটা একটা করে স্টিচ পড়বে।
জি।
এখানে লাইটের সুইচ আছে, লাইট অন অফ করা যায়। তারপরে যেখানে স্পিড আপ ডাউনের অপশন আছে, এটা স্পিড কমবে, এখানে স্পিড বাড়বে। স্পিড কম বাড়ানোর পর এখানে এস বাটন চাপ দিলেই সেভ হয়ে যাবে, ওই স্পিডে চলবে।
মানে দেখা গেল যারা ফার্স্ট বিগিনার পর্যায়ে আছে তারা এগুলো স্পিড বাড়ায় কমিয়ে কন্ট্রোল করে চালাতে পারবে, তাই তো?
জি জি, এটা যে মেশিনটা ব্যবহার করবে উনিই বুঝতে পারবে যে মেশিনটা কোন স্পিডে চালালে তার জন্য সুবিধা হবে, এই জন্য এই ফিচারটা দেওয়া আছে। আর এটা নতুন মোটর, ইনটেক মোটর, মোটরের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
জি জি
আর এটা হচ্ছে অরিজিনাল জুকি মেশিন।
জি
বাজারে অনেক মেশিন পাওয়া যায়, অনেক ভিডিওতে দেখবেন জুকি মেশিন লেখা আছে, জুকি সব দেখতে হুবহু সেম। আসলে ভিডিওতে বোঝা যায় না, সব মেশিন একই রকম দেখা যায়, কিন্তু মেশিনটার যে অরিজিনাল নাকি এটা কপি, এটা বুঝবেন কিভাবে?
জি জি
এটা বোঝারও কিছু অপশন আছে, এগুলো আমরা দেখাচ্ছি।
জি
যেমন এই মেশিনটা যখন আপনারা দেখবেন, মেশিনটা উল্টে দেখবেন, এটার ভিতরে যে খোদাই করে লেখা থাকবে জুকি, এটা যদি অরিজিনাল জুকি মেশিন হয় অবশ্যই খোদাই করে জুকি লেখা থাকবে, যে এখানে জুকি লেখা আছে, পিছনে খোদাই করে জুকি লেখা থাকবে।
জি
এটা হচ্ছে অরিজিনাল জুকি।
জি
আর এটার মডেলটা হচ্ছে এইট সেভেন জিরো জিরো। এটার মধ্যে অনেকগুলো মডেল আছে, five five three zero, eight three zero zero, eight সেভেনটা হচ্ছে একদম লেটেস্ট।
জি
আমরা আগের ভিডিওতে আপনারা দেখতে পারছেন যে আমরা ফাইভ ফাইভ থ্রি জিরো মডেলটা বিক্রি করছি ষোলো হাজার টাকা, এইট থ্রি জিরো জিরো মডেলটা বিক্রি করছি সতেরো হাজার টাকা।
জি
অনেক গ্রাহক আসলে বুঝে না যে মেশিনের মডেলের উপর দাম কম বেশি হয়।
জি
তো মেশিনের মডেলের উপর অবশ্যই দাম কম বেশি হয়, যে কোনো জিনিসেরই আপডেট মডেলের দাম অবশ্যই বেশি হবে। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে কোয়ালিটি, কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
জি
যেমন আমরা যে যেভাবে মেশিনগুলো রেডি করি, এই মেশিনগুলো অনেকটা নতুনের মধ্যে সার্ভিস দেবে।
জি
মেশিনগুলো আনার পর আমাদের মেশিন রেডি করতে অনেক সময় সময় লাগে এগুলো রেডি করতে। আমার এখানে দক্ষ মেকানিক আছে যারা মেশিনগুলো পার্ট টু পার্ট সব কিছু খুলে সবগুলো পার্টস চেক করে, যে পার্টসের সমস্যা থাকে পার্টসটা আমরা নতুন লাগিয়ে দিই, যাতে গ্রাহক এই মেশিনটা নেওয়ার পরে কোনো হয়রানির শিকার না হয়।
জি
এত টাকা খরচ করে একটা মেশিন নেবে, সেই মেশিন নিয়ে যদি আবার সার্ভিসিং করা লাগে, আমি মনে করি ওইভাবে ব্যবসা করা দরকার নেই আমাদের।
জি
তো ব্যবসায়ীদের উদ্দেশ্যে ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে একটা মেশিন যখন বিক্রি করবেন ভালোভাবে প্রপারভাবে আপনারা মেশিনটা রেডি করবেন। আমার কাছে অনেকে ফোন দিয়ে বলে যে ভাই এটাকে মেশিন কিনছি, আমরা প্রতারণার শিকার হয়েছি, মেশিনে প্রবলেম করে। তো আমাদের কাছে ইনশাল্লাহ এটা হবে না, কারণ আমরা এইভাবেই আমরা দুই টাকা বেশি নেবো কিন্তু ভালো মেশিন দিব।
জি
আর বেশি নিচ্ছি বলতে এটা হচ্ছে পুরোটাই আমাদের প্রফিট এমন না, এটা আমরা মেশিনের পিছনে খরচ করি।
জি
মেশিনটা সামনাসামনি দেখলে বুঝতে পারবেন, টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু অনেক ফ্রেশ কন্ডিশনে আছে।
জি
টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে মেশিনের টেবিল স্ট্যান্ড, মেশিনের হেড, সব কিছু অনেকটা নতুনের মতোই বলা যায় ভাই।
একদম নতুনের মতো দেখা যায়।
সার্ভিসটাও নতুনের মতোই পাবে এটার, কারণ আমরা এই যে মেশিনের যে পার্টসগুলো থাকে, যে এখানে সামনে ভিতরের যে ইনার পার্টসগুলো থাকে, পাম্প, অয়েল পাম্প সবগুলো চেক করা হয় মেশিনটা তেল উঠে কিনা।
জি
একটা মেশিন তেল না উঠলে মেশিনের আসলে ভ্যালু নেই, কারণ এই পার্টসগুলো লংজিভিটি থাকবে না, পার্টসগুলো ধীরে ধীরে নষ্ট হয়ে যাবে, তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে।
জি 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 তো এই মেশিনটা যদি একটু চালিয়ে দেখাইতেন ভিউয়ার্সদের।
জি জি আমি দেখাচ্ছি, যে সেলাইটাও দেখাচ্ছি আমি।
সেলাই একদম সবকিছু একদম স্মুথ, নতুন মেশিনে যেরকম হয় আর কি, সাউন্ড বা সেলাই সবকিছু একদম নতুন মেশিনের মতো।
এটা তেল উঠলে ভাই সাউন্ড আরো স্মুথ হবে। এটা তেল দেওয়া না, অয়েল দেওয়া নাই, যেহেতু এটা আমরা রেডি করে রাখছি ডিসপ্লের জন্য।
জি
অয়েল দিলে এটা অনেকটা আবার পরিষ্কার করতে হবে, যার কারণে আমরা এটা অয়েলটা দিয়ে রাখি নাই।
জি
তো অয়েল দিলে এটা স্মুথ হবে সাউন্ডটা।
জি
আর মেশিনটা সামনাসামনি চালালে বোঝা যাবে যে এটার পারফরমেন্স কেমন, কারণ ভিডিওতে দেখলে সবগুলো একই রকম দেখা যায়, যত মেশিন আছে সব একই রকম দেখা যায়, কিন্তু সামনাসামনি যখন দেখা যাবে মেশিনটা চালায় দেখাইলে তখন বুঝতে পারবেন যে মেশিনটার কোয়ালিটি কি।
জি জি
আমরা আসলে মেশিন বিক্রি করি খুব কম।
জি
আমাদের এখানে আপনারা খেয়াল করে দেখবেন, যারা গ্রাহক আছেন আমাদের সাবস্ক্রাইবার, দেখবেন যে আমরা অনেকদিন পর একটা করে ভিডিও নিয়ে আসি, কারণ আমরা তাড়াহুড়ো করে কোনো মেশিন রেডি করি না।
জি জি
আমরা মেশিন রেডি করতেও সময় নেই, মেশিন বিক্রি করতেও সময় নেই, ভিডিও এই জন্য আমরা লেট করে ছাড়ি। অনেকে ফোন দিয়ে বলেন ভাই আপনারা দশ দিন পনেরো দিন পর পর একটা ভিডিও ছাড়েন। তো ভাই আমরা এই ভিডিও যদি মেক করি আমরা রেগুলারই করতে পারবো, কিন্তু আমরা করি না সেটা, কারণ আমাদের আসলে কোয়ালিটির বিষয়টা মেনটেন করতে হয়।
জি
কারণ অন্যান্য জায়গায় মেশিনটা কম প্রাইসে পাওয়া যায়, আর এই যে মডেলের উপর আছে। আবার আরেকটা বিষয় আছে, এটা হচ্ছে এই মেশিনটা অরিজিনাল, এটার কপি মেশিনও বাজারে আছে।
জি জি
এই শেপের বিষয়টা আছে, যেমন এই যে আমি দেখাই এখানে, এই যে এটা কিন্তু, এটাও কিন্তু জুকি মেশিন, এটার মধ্যে কোনো তফাৎ বোঝা যাচ্ছে?
জি
বোঝা যাচ্ছে না, কিন্তু এটা এটা কপি জুকি মেশিন, এটা কিন্তু অরিজিনাল না, এটা চায়না।
জি জি।
তো আমি প্রথমে দেখাইলাম যে এটা আসলে বুঝবেন কিভাবে, মেশিনটা উল্টালে দেখতে পারবেন এখানে জুকি লেখা আছে কিনা, যেটা জুকি মেশিন ব্র্যান্ড, এখানে ব্র্যান্ডিংটা খোদাই করে লেখা থাকবে। এই যেটার মধ্যে এটা কিছু লেখা নেই, এটা চায়না মেশিন, এটা কপি মেশিন, এটা জুকি না, বাস্তবিক অর্থে এটা জুকি না।
এটা কিছু লেখা নেই,
তো এই মেশিনটা অনেকে বলে যে ভাই
মানে এখানে ঝুঁকি লেখা থাকলে যে বিষয়টা, এটা যে ঝুঁকি বেশির বিষয়টা এটা না আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ মানে এখানে জুকি লেখা থাকলে যে জুকি মেশিন এমন না, এই সিলটা আসলে বসানো যায়, তো ভিতরে খোদাই করে লেখা আছে কিনা এটা আসলে খেয়াল করবেন।
জি জি জি
আমাকে অনেক কাস্টমার কল দিয়ে বলে যে ভাই আপনাদের এখানে মেশিনের দাম বেশি কেন? ভাই অবশ্যই দাম বেশি হবে, কারণ আমরা অরিজিনাল প্রোডাক্ট দিই, অথেন্টিক প্রোডাক্ট দিই, আর আমরা সার্ভিসিংটা প্রপারভাবে করি, অরিজিনাল যেটা আছে ওইটাই দিই।
জি
এই মেশিনটা যদি নেয় আমি অনেক কম প্রাইসে দিতে পারবো।
জি
এটা যদি এই অ্যাডজাস্ট মোটর দিয়ে আমি এই মেশিনটা বিক্রি করি পনেরো হাজার টাকা বিক্রি করতে পারবো, কারণ এটা ঝুঁকি না, এটা চায়না।
জি জি
তা আমরা ওইটা করি না, আমরা যদি চায়না মেশিনও বিক্রি করি, চায়না মেশিন যে খারাপ এমনটা না বিষয়, কিন্তু এখানে যেই জিনিসটার দাম বেশি, দাম বেশি অবশ্যই জিনিসটার মধ্যে ভালো কিছু আছে, ভালোর শেষ নেই ভাই।
জি জি জি
যত আপনি টাকা ঢালবেন ভালো আরও এর চেয়েও বেশি ভালো পাবেন।
জি
তো চায়না মেশিন খারাপ এমনটা না, তবে এর চেয়ে ভালো ঝুঁকি জাপানি যেটা আছে এটা অবশ্যই আরো ভালো, লংজিভিটি বেশি, এটার থেকে বেশি ওটা টেকসই করবে, সেলাই কোয়ালিটি, সাউন্ড সব দিক দিয়ে ওটা বেশি ভালো।
জি। মানে পার্টস পাতি সবগুলোরই সেম, কিন্তু বিষয়টা হলো যে এটা একটা চায়না, এটা একটা লংজিভিটির একটা বিষয় থাকে, যে একটা জাপানি মেশিন যেরকম একটা আস্থা ভরসা নিয়ে ব্যবহার করা যায়, এই মেশিনগুলো সেই ভরসা বা আস্থাটা থাকে না আর কি, বিষয়টা এটাই।
সেম। জি জি না জি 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 জি
তো এটা কিন্তু এমনিতেও কিন্তু এই যে নর্মালি কেউ কিন্তু বুঝতে পারবে না, এই যে এখানে জুকি স্ট্যান্ডের সবকিছু মেশিন লেখা থাকে, ঠিক আছে, তো শেপ মেপ দেখে কেউ বুঝতে পারবে না। সবাই নর্মালি এখন এইভাবেই দেখতেছি অনেক ব্যবসায়ীরা প্রতারণা করে বিক্রি করতেছে।
জি
তা আমি যে তাদের যদি উদ্দেশ্যে কিছু একটু বলেন যে তারা এই যে জিনিসটাগুলো করতেছে কাস্টমারদের সাথে।
জি জি আসলে আমি ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই আপনারা দুই টাকা প্রফিট করেন, প্রফিট আমিও করি, আমার ব্যবসা প্রতিষ্ঠান যেহেতু ওপেন করছি আমি অবশ্যই প্রফিট করবো, দুই টাকা কম বেশি, কিন্তু আমি জিনিস ভালো দেবো।
জি জি জি
আমার এখানে আমি সেল করব কম, কিন্তু প্রোডাক্টটা আমি কোয়ালিটি মেনটেন করবো। অবশ্যই আপনারাও এটা করবেন।
জি
আপনারা কপি মেশিন বিক্রি করে আপনারা যখন ঝুঁকি বলে এটা বিক্রি করবেন, কাস্টমারদের একটা নেগেটিভ ধারণা তৈরি হয় যে আমাদের পুরাতন মেশিন ব্যবসায়ীদের উপরে। তো এটা কখনোই করবেন না, এটা দিন শেষে আমাদেরই বদনাম হয়, আমাদেরই ক্ষতি হচ্ছে।
জি জি।
তো আর
আমার কথা যদি জাপানি মেশিন দুই টাকা বেশি হোক সেক্ষেত্রে বলে নেক যে না দুই টাকা বেশি দাম বেশি, কপি মেশিনটা কেন জাপানি বলে জিনিসটা বিক্রি করবে?
হ্যাঁ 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 এটাই কথা, কারণ আমি
কপি মেশিনের যে ব্র্যান্ডের বা যে কপি মেশিন ওটা বলে বিক্রি করুক, সেক্ষেত্রে এটা দাম কম কাস্টমার বুঝুক, কিন্তু জাপানের যে ব্র্যান্ড যে জুকি ওই নামটা নষ্ট করে তারা কেন এই জিনিসটা কাস্টমার তো বুঝতে পারবে না, কারণ এটা তো নর্মালি অনেকে বুঝতে পারে না জিনিসটা, মনে করে যে না ওইখানে কমে দিচ্ছে, বিষয়টা কেন কমে দিচ্ছে কিভাবে দিচ্ছে এটা হলো যারা বুঝে তারা তো বুঝে, যারা বুঝে না আমাদের দায়িত্ব তাদের বোঝানো, যারা বিক্রি করে তাদের ওই জিনিসটা বুঝিয়ে দেওয়া, তাই তো?
জি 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 কারণ আমি যেটা বিক্রি করবো আমি কম প্রাইসে কম প্রাইসে বিক্রি করবো।
জি
আমি বলবো যেটা চায় না, এটা আপনার যদি বাজেট কম থাকে আপনি নেন, সমস্যা নেই, কিন্তু আমি মেশিন
জি। মেশিন খারাপ না, মানে মেশিন চলবে, মেশিন খারাপ না, কিন্তু ওই যে জাপানি যেটা জাপানি, যেটা চায় না সেটা চায় নাই।
চাই না, সেটা চাই না।
জি। তো ভাই আপনার জাপানি মেশিনের ভিতরে যে জুকি মেশিনটা, এটার প্রাইস কেমন কি নির্ধারণ করা হয়েছে যদি ভিউয়ার্সদের বলে দিতেন, যেহেতু এটা রমজান মাস বা ঈদের মাস।
জি জি ভাই, এটা আমরা আসলে লোকালি উনিশ হাজার বিশ হাজার টাকাও বিক্রি করি।
জি।
তো এটা যেহেতু রমজান মাস, আমাদের প্রফিট করতে হবে, অবশ্যই আমরা প্রফিট করবো, কিন্তু একটু কম করবো এখন।
জি জি।
তো এই মেশিনটা রেডি করতে আমাদের কিন্তু অনেক খরচ হয়। কাস্টমার ভাবে যে মেশিনটা আমরা আনলাম আর ডেলিভারি দিলাম, বিষয়টা এমন না।
জি
একটা মেশিন রেডি করতে আমাদের প্রায় একদিন চলে যায়।
জি
এখানে আমাদের যে মেকানিক আছে, দুই তিনজন মেকানিক কাজ করে, এটা টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে অনেক খরচ হয়।
জি
সামনাসামনি আসলে বা একদিন আমাদের এখানে আপনারা থাকলে বুঝতে পারবেন কি পরিমাণ পরিশ্রম হয় আর কি পরিমাণ খরচ হয় আমাদের মেশিনটা রেডি করতে। তো সেক্ষেত্রে আমরা একটা সীমিত প্রফিট রেখে এটা বিক্রি করতেছি মাত্র আঠারো হাজার টাকা ভিডিও অফারে।
জি।
অবশ্যই বলতে হবে যে আমরা ভিডিও দেখে আসছি।
এটা কি ফিক্সড প্রাইস?
এটা ফিক্সড প্রাইস।
জি, কারণ দেখা গেলো অনেকে দূর থেকে আসে, আইসা বলে যে ভাই আমি দূর থেকে আসতেছি, আমার জন্য কি কিছুটা ডিসকাউন্ট থাকবে নাকি, বিস্তারিত একটু বলে দিন যে।
না না, যা আমাদের ভিডিওতে যেটা বলা থাকে ওটা ফিক্সড প্রাইস ভাই।
জি
আপনারা আসলেও যেই প্রাইস, না আসলেও সেম প্রাইস। আর অবশ্যই আমি যারা আসবে এখানে অবশ্যই বলবো যে আপনারা সরাসরি আসেন।
জি জি
সরাসরি আসলে আপনারা ভালো মন্দ দেখে যাচাই করে নিতে পারবেন, কারণ ভিডিওতে বোঝা যায় না।
জি জি
তো সামনাসামনি চালালে যেমন ভিডিওতে সাউন্ড একরকম দেখা যায়, সামনাসামনি আসলে দেখবেন যে সাউন্ড অনেক স্মুথ। তো এটা আমাদের জন্য সুবিধা, আপনার জন্য সুবিধা, কারণ আপনারা একটা কাজের জিনিস নিচ্ছেন, এটা কোনো সাজায় রাখার জিনিস না, এটাতে কাজ করবেন আপনারা।
জি জি
তো সেক্ষেত্রে সামনাসামনি চালিয়ে নেবেন। আপনারা যদি কোনো প্রবলেম পান, ইনশাল্লাহ পাবেন না, তারপর আমাদেরকে বললে আমরা ইনস্ট্যান্ট এটা একটা সলিউশন দিয়ে দিতে পারবো।
জি।
তো সেক্ষেত্রে আমরা বলি সবসময় সামনাসামনি আসবেন। আর আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি।
জি।
তো সেক্ষেত্রে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে দুই হাজার টাকা। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা মেশিন এখান থেকে দিয়ে দিব।
জি জি
আর মেশিনের যে বাকি টাকা আর কুরিয়ার সার্ভিসের যে চার্জটা থাকে ওইটা দিয়ে আপনারা মেশিনটা রিসিভ করে নেবেন।
জি জি। তো ভাই এটার সাথে কি কোনো গিফট আইটেম কি থাকছে কিনা এই মাস উপলক্ষে? দেখা গেল অনেকে গিফট চায়, সেক্ষেত্রে যদি একটু বলতেন বিস্তারিত।
জি জি ভাই, আমাদের প্রতি মাসে কোনো না কোনো মেশিনের সাথে একটা একটা অফার থাকে।
জি
তো এইবার আমরা একটা অফার দিচ্ছি এই মেশিনের সাথে, যে এই মেশিনের সাথে এই যে গিফট আইটেমগুলো আমরা দিচ্ছি, জি জি জি, এটা এই যে ববিন কেস, এটা মেশিনে লাগবেই, সেলাই করতে গেলে ববিন কেস লাগবে।
জি, মানে ব্যবহার্য যে জিনিসগুলো, তাই তো? জি জি
একটা ববিন কেস দিব, চারটা ববিন দিব, কারণ অনেকে অনেক কালারের সুতা দিয়ে কাজ করে, তো একটা ববিন দিয়ে বারবার পেঁচাতে গেলে এটা অনেক সময় নষ্ট হয়।
জি জি জি
তো সেক্ষেত্রে আমরা চারটা ববিন দিয়ে দেবো, বিভিন্ন কালারের সুতা আপনারা এটার মধ্যে রেখে দিতে পারবেন।
জি
তারপর আমরা দিয়ে দেবো এক পাতা নিডেল, যেটাও মেশিনের প্রয়োজনীয় জিনিস, এটা লাগবেই।
জি জি
তারপরে যে নিডেল ড্রাইভার, নিডেলটা বারবার ধরেন একটা নিডেল নষ্ট হয়ে গেল, খোলার জন্য ড্রাইভার আপনারা অনেক সময় পান না, এই ড্রাইভারগুলো পাওয়া যায় না।
জি
আসলে বিষয়টা হচ্ছে দাম বিষয় না, জিনিসটা সব জায়গায় অ্যাভেলেবেল না।
জি জি জি
তো এই জিনিসগুলো আমরা কাস্টমারের কথা মাথায় রেখে দিয়ে দিচ্ছি ফ্রিতে।
জি
তারপরে এই যে ড্রয়ারটা দেখছেন, এই ড্রয়ারটাও থাকবে এইট সেভেন ডাবল জিরো এই মডেলের সাথে।
জি
এটা শুধু রমজান মাস, এটা হচ্ছে আপনার মার্চ মাস দুই হাজার পঁচিশের জন্য অফারটা থাকবে।
জি
এটা পরবর্তীতে অফার আমাদের থাকবে না। আমাদের প্রত্যেকটা ভিডিওতে যে অফারটা বলা থাকে, যে মাস উল্লেখ করা থাকে, যে সাল উল্লেখ করা থাকে, ওই অফারটা ওই সময়ের জন্য এটা সীমাবদ্ধ, পরবর্তীতে অফারটা পাবেন না।
জি
এটা শুধু ঈদুল ফিতরের উপলক্ষেই অফারটা দিচ্ছি আমরা।
জি জি। তো ভাই আপনার কাছে আর অন্যান্য কি ব্র্যান্ডের বা কি মেশিনগুলো আছে যদি একটু বিস্তারিত বলেন।
জি, আমার কাছে এই যে আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে হিকারি ব্র্যান্ডের একটা মেশিন, এটা চাইনিজ ব্র্যান্ড।
জি। জি জি
এটা চাইনিজ ব্র্যান্ডের মধ্যে এই মেশিনটা অনেক হেভি করছে ভাই। এটা আমি একটু উল্টায় দেখাই তাহলে বুঝতে পারবেন মেশিনের যে পার্টসগুলো।
জি
চায়না বলতে যে খারাপ এমন না বিষয়, কিন্তু চায়নার মধ্যেও আপনার এই যে জাপানি তো জাপানি, আর বাজেট কম থাকলে চায়না নিতে পারেন, চায়নাও ভালো, কিন্তু আমি চায়নাটা চায়না বলবো।
জি। এটা কি ভাই ড্রাই হেড নাকি? মানে এটা কি?
জি, এটা ড্রাই হেড, এটা কিন্তু আসলে নিচে তেল দেওয়ার অপশন নাই, এটা নিচে তেল দেওয়া লাগবে না।
জি
এটা এই যে এখানে চেম্বার আছে, অয়েল চেম্বার, একবার এখানে আমরা দিয়ে দেবো অল্প একটু তেল, তো আপনারা পরবর্তীতে এটা রিফিল করে নিতে পারবেন।
জি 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 জি
একবার রিফিল করলে এই তেল দুই তিন বছরেও আপনারা শেষ করতে পারবেন না।
জি
এই তেলটাই পুরো মানে বডির মধ্যে এটা বারবার রিসাইকেল হবে।
জি।
তো যেখানে যেই পার্টসের মধ্যে অয়েল দরকার, এটা আমাদের লাইন করা আছে, এখানে মেশিন করা থাকে, আপনাদের এক্সট্রা ভাবে কোনো তেল দিতে হবে না, এটা পুরো মেশিন অটোমেটিক রিসাইকেল হবে।
জি জি, মেশিনটাও দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, একদম ফ্রেশ। আর হিকারি কিন্তু খুব সুনামধন্য, চাইনিজ ব্র্যান্ডের ভিতরে খুব সুনামধন্য একটি ব্র্যান্ড। অনেকদিন যাবত আমাদের দেশে এই ব্র্যান্ডটা এখনও কাজ করে যাচ্ছে। তো এটার বিস্তারিত যদি বলেন যে এটার মোটর কি অ্যাডজাস্ট কিনা বা কি আসে বিষয়।
জি জি ভাই, এটা হচ্ছে অ্যাডজাস্ট মোটর একটা মেশিন।
জি
এই যে এই মোটরটা ভিতরে, বডির ভিতরে, বাইরে কোনো মোটর নাই, ভিতরে সবকিছু।
জি জি
এটা অ্যাডজাস্ট মোটর মেশিন। এটাও সার্ভো মোটর। সার্ভো মোটর বলতে যেটাকে বোঝায়, এটা হচ্ছে আপনার এনার্জি সেভিং যে মোটরগুলো আছে, যেটা বিদ্যুৎ বিল কম আসে, আইপিএস বা সোলারে চলবে, ওই মোটরটা এটার মধ্যে দেওয়া আছে।
জি জি
এটা এক্সট্রা করে কোনো মোটর লাগানো লাগবে না, নিচে কোনো মোটর নাই, নিচে কন্ট্রোল বক্স আছে, কন্ট্রোল বক্সের মাধ্যমে কমান্ড হবে, পুরো মেশিনটা এইভাবেই চলবে।
জি জি
এটা আইপিএসও চলবে।
জি
আর মেশিনের সেলাই কন্ডিশন, আমাদের প্রত্যেকটা মেশিনে ভাই পার্টস চেঞ্জ করা হয়, কারণ মেশিন যখন আমরা নিয়ে আসি এই পার্টসগুলো ভালো থাকে না অনেক সময়।
জি জি
তো আমরা যখন সার্ভিস করি, সার্ভিস করে দেখি যে পার্টসগুলো ঠিক আছে কিনা, ঠিক থাকলে আমরা চেঞ্জ করি না, যখন ঠিক থাকে না তখন অবশ্যই আমরা এটা চেঞ্জ করে দিই, যাতে দুই তিন বছরের মধ্যে কোনো সার্ভিসিং করতে না হয়।
জি জি জি। তো ভাই এটা সুতা ভরার অপশনটা কোথায়?
এটা সুতা ভরার অপশনটা হবে উপরে, এই যে এখানে, এখানেই পাবেন যে বডির ভিতরে সবকিছু, বডির ভিতরে এটা সবকিছু অ্যাডজাস্ট, এটা ইনবিল্ট এইভাবেই আসছে।
ও, এখানে বডির ভিতরেই। জি জি জি। তো এটা তো কোয়ান্টিটি আছে ভাই, তাই না? এটা তো এর আগেও আনা হয়েছিল, মাঝখানে স্টক আউট ছিল, অনেকে চাইছিল এগুলা দিতে পারেন আপনারা, তখন তো একটা কোয়ান্টিটি আছে আপনাদের কাছে, তাই না?
জি জি, এখন অ্যাভেলেবেল কোয়ান্টিটি আমাদের কাছে আছে, যার যত পিস দরকার ইনশাল্লাহ আমরা দিতে পারবো। এটা আমাদের স্টকে অনেক পরিমাণে আছে।
জি। তো এই মেশিনের টেবিল স্ট্যান্ডের কন্ডিশনও দেখতে পাচ্ছেন, এই মানে এগুলো নেওয়া, একটা নতুন মেশিন নেওয়া অলমোস্ট সেমই বললেই হয়। তো ভাই এটার প্রাইস কেমন কি নির্ধারণ করা হয়েছে?
অ্যাডজাস্ট মোটর মেশিন ভাই আসলে ষোলো সতেরো হাজার টাকার নিচে পাওয়া যায় না।
জি
তো এটা যেহেতু আমার যেটা কেনা কম থাকবে অবশ্যই আমি এটা কম প্রাইসে বিক্রি করবো, আমার খরচ কম থাকলে আমি কম প্রাইসে বিক্রি করবো।
জি জি
তো এই মেশিনটাতে আমার খরচ কম হয়েছে, যার কারণে আমি এটা কম প্রাইসে দিতে পারতেছি।
জি
এটা আমরা পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার টাকা করে লোকালি বিক্রি করি।
জি।
যারা আমাদের আগের ভিডিও দেখছেন দেখছেন যে এই প্রাইসটাতে আমরা বিক্রি করছি। তো এটা রমজান মাস উপলক্ষে, ঈদুল ফিতর উপলক্ষে এটার অফার থাকবে মাত্র পনেরো হাজার টাকা।
জি।
অ্যাডজাস্ট মোটর মেশিন মাত্র পনেরো হাজার টাকা।
মাত্র পনেরো হাজার টাকা আপনারা এই সুন্দর মেশিনটি নিতে পারবেন। তো ভাই পরবর্তী যে মেশিনটা রয়েছে এটাও কি হিকারি ব্র্যান্ডের?
জি, এটা হিকারি ব্র্যান্ডের আরেকটা মডেলের মেশিন।
জি জি
এটা আবার ড্রাই হেড না, তবে এই মেশিনটা একটু ওটার থেকে ওয়েট কম, স্লিম।
জি।
এটা আবার ওই যে অয়েল চেম্বার ভিতরেই, ভিতরে না, এটা বাইরেই।
জি জি।
তো এই মেশিনটাও অ্যাডজাস্ট মোটর, এটার নিচে কোনো মোটর নাই, উপরে সব কিছু।
জি জি।
এই যে সুতা পেঁচানোর যে বোবিন উইল্ডার, এটা উপরে দেওয়া আছে।
জি
এই যে পার্টসগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নতুন লাগানো।
জি।
মানে যেখানে যা দরকার আপনাদের কাস্টমারের এক্সট্রা ভাবে বলতে হবে না যে ভাই ভালোভাবে দিন।
জি।
আমরা সবসময় কোয়ালিটিতে বিশ্বাস করি যে আমাদের এখানে আমরা দুই টাকা বেশি নিব, অবশ্যই প্রফিটের জন্য এখানে আমরা বিজনেস করতে আসছি, প্রফিট করব, সীমিত আকারে করি।
জি।
তো সেক্ষেত্রে আমরা মেশিনটাও প্রপারভাবে দেওয়ার চেষ্টা করি, কোয়ালিটিফুলভাবে সার্ভিসিং করি। আমার এখানে তিনজন মেকানিক এখন আছে বর্তমানে, তিনজন মেকানিক দিয়ে আমি এই মেশিনগুলো রেডি করাই, পার্মানেন্ট মেকানিক।
জি জি।
আমি বাইরে থেকে কোনো কন্ট্যাক্টে মেকানিক নিয়ে কাজ করাই না, আমার এখানে বেতনভুক্ত মেকানিক আছে যারা এই মেশিনগুলো রেডি করে।
জি
আর আমি নিজেও এগুলো আসলে মেশিন রেডি করার পর দেখি যে মেশিনটা কতটুকু আপনার মানে সার্ভিসিং করা হয়েছে, কি চেঞ্জ করা হয়েছে, সবকিছু দেখে তারপর আমরা এগুলো ডেলিভারি করে থাকি।
জি। তো ভাই এটার প্রাইস কত কি রাখা হয়েছে?
এটাও আমরা ভাই অফার প্রাইসে দিচ্ছি মাত্র পনেরো হাজার টাকা। এটাও পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার টাকা করে বিক্রি করি, অফার প্রাইসে মাত্র পনেরো হাজার টাকা দিচ্ছি।
মাত্র পনেরো হাজার। এটা কি শুধুমাত্র এই রমজান মাস উপলক্ষে তো।
জি, এটা রমজান মাস উপলক্ষে মাসটাও বলে দিচ্ছি, মাসটা হচ্ছে মার্চ মাস দুই হাজার পঁচিশ সালের জন্য এই অফারটা থাকবে। পরবর্তীতে এটার দাম হয়তো বাড়বে আরো।
জি। তো ভাই পরবর্তী কি মেশিন রয়েছে?
পরবর্তীতে আছে ভাই জ্যাকের পপুলার একটা মেশিন, যেটা টেইলার্স বাসাবাড়িতে অনেকে এটা ব্যবহার করেন, অনেক পুরানো, মানে অনেক দিন ধরে এই মেশিনটা চলতেছে।
জি জি জি
এই মেশিনটার সার্ভিস সম্বন্ধে আলাদাভাবে কিছু বলার নেই। চাইনিজ ব্র্যান্ডের মধ্যে এই মেশিনটা খুব ভালো সার্ভিস দিতেছে।
জি জি জি
বাংলাদেশে জ্যাক মার্কেট পাইছে এই মেশিনটা দিয়ে। তো জ্যাকের যে নাম মুখে মুখে এখন নাম ছড়াই গেছে, এই মেশিনটা দিয়ে মানে মূলত মার্কেটটা ধরছে জ্যাক।
জি
তো এই মেশিনটার মডেল হচ্ছে nine one double zero B.
জি
এটা যারা টেইলার্সে দেখবেন, আপনার এলাকা বা মহল্লাতে দেখবেন টেইলার্সে এই মেশিনটা থাকবেই।
জি
এটারও সার্ভিস ভালো, এটাও অ্যাডজাস্ট মোটর, এটাও এনার্জি সেভিং, আইপিএস বা সৌরবিদ্যুৎ এগুলো চলবে।
জি জি।
এটারও টেবিল স্ট্যান্ড ফ্রেশ, এটাও আপনার এই যে মেশিনের হেডের কন্ডিশন সবকিছু ফ্রেশ আছে।
এটারও সুতা ভরার অপশনটা বডির ভিতরে।
হ্যাঁ, উপরেই, হ্যাঁ বডির ভিতরে এটা।
জি। তো ভাই এটার প্রাইস কত রাখা হয়েছে?
এটার প্রাইস আমরা আঠারো হাজার পাঁচশো টাকা করে গত ভিডিওতে বিক্রি করছি।
জি
এটা রমজান মাস উপলক্ষে ভিডিওতে অফার থাকবে মাত্র আঠারো হাজার টাকা।
জি। তো ভাই আপনাদের সাথে যদি কাস্টমাররা যোগাযোগ করতে চায় সেক্ষেত্রে আপনাদের ঠিকানা এবং নাম্বারটা যদি একটু বলে দেন।
জি, আমাদের ঠিকানা হচ্ছে নরসিংহপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা।
জি।
আর আমাদের দুইটা ফোন নাম্বার আছে, একটা হচ্ছে zero one nine two four eight three two five nine three, আর একটা হচ্ছে zero one six two zero one eight five eight seven zero.
জি জি
এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা সরাসরি আসতে পারবেন অবশ্যই কল দিয়ে আসবেন যে আমরা ভাই, মানে অনেক সময় আমাদের স্টকে থাকার পরেও সেল হয়ে যায়, যেহেতু আমাদের ইউটিউবে ভিডিও ছাড়া আছে, বিভিন্ন মার্কেট প্লেসও আমরা মানে প্রচারণা করি, যার কারণে স্টক অনেক সময় আউট হয়ে যায়।
জি জি জি
যে যার যে মেশিনটা পছন্দ হবে অবশ্যই কল করে কনফার্ম করবেন যে মেশিনটা আমাদের স্টকে আছে কিনা, তারপর আপনারা অবশ্যই আসবেন। আর যে যেখান থেকে আসেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে পরে আসবেন। আমাদের সাপ্তাহিক বন্ধ শনিবার, শনিবার কেউ আসলে আমাদেরকে হয়তো পাবেন না, অনেক সময় অনেক কাস্টমার আমাদেরকে কল দিয়ে পান না, সেক্ষেত্রে আমাদেরকে হোয়াটসঅ্যাপ অথবা এই মতো একটা ভয়েস এস এম এস দিয়ে রাখবেন, আমরাই আপনার সাথে যোগাযোগ করবো ইনশাল্লাহ।
জি, বুঝতে পারছি। তো ভাইদের স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে দেন আপনাদের কাছে যে মেশিনটা ভালো লাগবে স্ক্রিনশট তুলে দিয়ে তাদের সাথে কথা বলতে পারবেন। তো ভাইদের কাছে এমনি অন্যান্য আরও অনেক মেশিন রয়েছে, যে পর্যাপ্ত পরিমাণে স্টক রয়েছে। তো যাদের যে মেশিন প্রয়োজন স্ক্রিনে দেওয়া তাদের নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।